আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো আরও একটা ব্লক প্রিন্টের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিও থেকে একটু হলেও উপকৃত হবেন, তাই অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর অনেকেই ব্লক প্রিন্টের কাজ শিখতে চাচ্ছেন, তো তাদেরকে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি। প্রত্যেকটা মানুষেরই স্বাবলম্বী হওয়া অনেক অনেক দরকার, সেটা হোক ছেলে হোক মেয়ে, সেটা চাকরি করে হোক বা বিজনেস করে হোক, যে কোনোভাবে। তো আমি আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমি যে হ্যান্ড পেইন্টের একটা টেবিল ম্যাট তৈরি করেছিলাম, সেটার মাঝখানে ফাঁকা জায়গা রয়েছে। তো সেই ফাঁকা জায়গায় হচ্ছে আমি কিভাবে ডিজাইন করি ব্লক প্রিন্টের সেটাই মূলত শেয়ার করব। আর আরেকটা বিষয় শেয়ার করব হচ্ছে আমি সিঙ্গেল ডাইস দিয়ে কিভাবে ডাবল কালার প্রিন্ট করি সেটাই আপনি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিওটি ভালো লাগবে এবং অনেকটা হেল্পফুল হবে আপনাদের জন্য। তো আমি মাঝখানে হচ্ছে মূলত দুইটা কালার দেব, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে সবুজ কালার, যেটা পাতা সবুজ বলি আমরা সেইটা। ব্লক প্রিন্ট করার সময় আমি সবসময় বলি যে আমরা যে ডাইসটা দিয়ে ব্লক প্রিন্ট করব সেটা মিনিমাম তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখতে হবে। তো তিরিশ মিনিট যদিও সময় না থাকে, কম করে হলেও দশ থেকে বিশ মিনিট তো ভিজিয়ে রাখতেই হবে। তারপরে একদম ভালো করে পানিটাকে মুছে নিতে হবে যেন ডাইসে কোনো প্রকারের কোনো পানি না থাকে। আর আমি এখানে রংটা ছড়িয়ে নিচ্ছি হচ্ছে পাটের বস্তার উপরে। আপনারা চাইলে কম্বলের উপরে ছড়িয়ে নিতে পারেন, কি বলে ওটাকে শপিং ব্যাগের মধ্যে ছড়িয়ে নিতে পারেন, ফোমের মধ্যে ছড়িয়ে নিতে পারেন। তো আমি একমাত্র কম্বলটাই এখন পর্যন্ত ইউজ করিনি, ফোম, শপিং ব্যাগ এই সবগুলাতে ইউজ করে দেখেছি, বাট আমার কাছে পাটের বস্তাটাই বেস্ট মনে হয়েছে। তো এইভাবে রংটা ভালো করে ছড়িয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার রংটা কিন্তু একদম ফ্ল্যাটভাবে ভালোভাবে ছড়িয়ে নেওয়া হয়েছে। এখন হচ্ছে আমি এই যে তিন কোনা একটা ডাইস নিয়েছি ছোট, তো এটা দিয়েই হচ্ছে আমি একটা বৃত্তর মতো করে নেব। তো এটার এটা হচ্ছে একটা পার্ট, মানে এটার চারবার এভাবে করে ঘুরিয়ে বসালে একটা বৃত্ত হয়। তো এটার মানে দুইটা পার্টও পাওয়া যায়, মানে হাফ হাফ করে। এই যে এখন যে আমি দুইবার দেওয়ার পরে যে বৃত্তটা হাফ বৃত্ত হলো, তো এই রকম করেও একটা ডাইস পাওয়া যায়। তো ওটা আমি আনিনি, দেখি পরে এক সময় কিনবো। আর আপাতত আমার কাছে এই ছোটোটাই আছে, সিঙ্গেল একটা। তো এইটা দিয়ে হচ্ছে আমি চারবার বসিয়ে একটা বৃত্ত করে নিলাম। আবার এরকম গোল বৃত্তর ডাইসগুলোও কিন্তু পাওয়া যায়, আপনারা চাইলে সেটাও কিনতে পারেন।
এখন হচ্ছে আমি এই বৃত্তের চারপাশে যে পাতা বা ফুলের মতো করে দেব সেটা হচ্ছে ডাবল কালার দেব। তো ডাবল কালার দেওয়ার জন্য এখানে আমি পিঙ্ক কালার তো আগেই ছড়িয়ে নিয়েছি, তার পাশে হচ্ছে আমি সেই সবুজ কালারটা ছড়িয়ে নিলাম। তো খুব ভালো করে রঙটা ছড়িয়ে নিতে হবে। আমি আপনাদেরকে বারবার বলি, আপনারা অনেক সময় বলেন যে আপু রঙটা কাপড়ে বসে না, তো অবশ্যই রঙটা ছড়ানোর ক্ষেত্রে একদম সুন্দর সমানভাবে ছড়াবেন এবং যেখানে রঙটা ছড়াবেন সেই জায়গাটা যেন সমান হয়, ফ্ল্যাট হয়, যেন ডাইসটা সমানভাবে বসে, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো এখন হচ্ছে আমি যে পাতার মতো বলেন বা ফুলের মতো বলেন একটা ডাইস আছে ছোট, তো সেইটা ভিতরে হচ্ছে রংটা ভরিয়ে তারপরে হচ্ছে আমি একদম চারপাশে রাউন্ড করে দিয়ে নেব। ডিজাইনটা আসলে বলে দেওয়ার মতো কিছু না, ডিজাইনটা হলো চোখে দেখা আর কি, কিভাবে ডিজাইনটা করছি আর কোন কালারের ভিতরে কোন কালার দিলে পরে সেই কালারটা ফুটে উঠবে সেটা আপনাদের নিজেদেরকেই আইডিয়া করে বের করতে হবে। তো এটা কমপ্লিট হওয়ার পরে ডিজাইনটা এত বেশি ভালো লেগেছে আমার কাছে, সেটা কি বলবো, আপনারা শেষ পর্যন্ত দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কালার কম্বিনেশন এবং ডিজাইনটা কেমন লেগেছে। আর আমি বরাবরের মতোই আজকেও কিন্তু রেডি কালারই ব্যবহার করেছি, ব্লক প্রিন্টের যে রেডি কালার পাওয়া যায় সেইটা। আর এই যে এইখানে ডাইসটা ভুলবশত আমার হাত থেকে পড়ে গিয়েছে, এরকম ভুলটা আপনারা কেউ করবেন না। আর আজকের যে আমি কাপড়টা নিয়েছি সেটা হচ্ছে মদিনা পবলিন কাপড়। এটা আমার কাছ থেকে নিয়েছে আশি টাকা গজ। তো জায়গা ভেদে এক এক জায়গায় এক এক দাম হতে পারে। তো আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিও থেকে একটু হলেও কিছু আপনারা শিখতে পেরেছেন। ফাইনাল লুকটা দেখেছেন, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দেওয়ার জন্য। তো যারা এই কাজগুলো শিখতে চান তাদেরকে অনুরোধ করব যে আমার ভিডিওর সাথেই থাকবেন, তাহলে হয়তোবা কিছু একটা শিখতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।